বন্ধুরা কেমন আছো? জৈন ধর্ম থেকে কয়েকটি প্রশ্ন রয়েছে যেগুলো এক নজরে দেখে নেব। জৈন ধর্মে তীর্থঙ্করের সংখ্যা ছিল 24 জন। প্রথম ঋষভদেব বা আদিনাথ ও শেষ ছিলেন মহাবীর। আনুমানিক 540 খ্রিস্টপূর্ব বৈশালী কুন্দগ্রামে মহাবীরের জন্ম। 30 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। দীর্ঘ 12 বছর কঠোর তপস্যা পর ঋজু পালিকা নদী তীরে এক শালগাছের নিচে সিদ্ধি লাভ করেন। মহাবীরের মৃত্যু হয়েছিল 468 খ্রিস্টপূর্ব। তীর্থঙ্কর পার্শ্বনাথের মূল মন্ত্র অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহকে একত্রে চাতুরম বলা হয়। চন্দ্রগুপ্ত মৌর্য আমলে জৈনরা দুটি ভাগে বিভক্ত হন, যথা শ্বেতাম্বর ও দিগম্বর। দিগম্বরদের প্রধান হলেন ভদ্রবাহু ও শ্বেতাম্বরদের প্রধান হলেন স্থূলভদ্র।